আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো এই মরুভূমিতে অনেকে যারা নতুন আসবেন বা মাছদার কামে আসতে চাচ্ছেন বা মরুভূমিতে যে কোনো ক্যাম্পে আসতে চাচ্ছেন, তারা আসলে কিভাবে মরুভূমিতে টিকে থাকবেন আজকে আপনাদের সেটাই জানাবো। এই মরুভূমিতে টিকে থাকতে হলে আপনার কি কি জিনিস সব থেকে গুরুত্বপূর্ণ বা জরুরি, যেটা ছাড়া আপনি এখানে টিকতে পারবেন না। সব থেকে গুরুত্বপূর্ণ হলো ভাই এই পানিটা। প্রত্যেকটা মুহূর্তে আপনি আপনার কাছে পানি রাখবেন, প্রত্যেকটা সেকেন্ডে, কারণ এই মরুভূমিতে প্রত্যেকটা মুহূর্তে পানি খুবই আসলে গুরুত্বপূর্ণ। পানি যদি আপনার কাছে না থাকে তাহলে আপনার অবস্থা খারাপ হয়ে যাবে। তারপর হলো যেটা আপনার খাবার, সবসময় আপনি খাবার আসলে মজুত রাখবেন আপনার আশেপাশে, কারণ এই আশেপাশে মরুভূমিতে কোনো দোকান পাট আসলে কিছুই নাই। যদি আপনার ক্ষুধা লাগে আপনি কই যাইবেন? আপনি তো আসলে পরে কোনো উপায় না থাকে আপনি ক্ষুধার্ত অবস্থায় এই মরুভূমিতে আপনি শুয়ে পড়তে হইব, কারণ অনেক ক্ষুধা লাগে মাঝে মাঝে, কিছুই খুঁজে পাই না। তখন সামান্য একটা রুটি থাকলে ওই রুটি আসলে খাওয়া যায়, ওইটা খাই আসলে থাকা যায়। খাবার পানি এগুলো সবসময় আপনার কাছে মজুত রাখবেন। আর যদি একটু টাইম পান অবশ্যই অবশ্যই যে জায়গাতে রোদ নাই, গরম নাই, ওই জায়গায় যে একটু রেস্ট নেওয়ার চেষ্টা করবেন, কারণ টানা রোদে থাকলে আপনার অবস্থা আসলে খারাপ খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। টানা রোদে না থাইকা আপনি আসলে মাঝে মাঝে একটু রেস্ট নেবেন, আর একটু শ্যামায় মাঝে যে জায়গায় রোদ নাই ওই জায়গায় আসার চেষ্টা করবেন, কারণ এখানে রোদের তাপমাত্রা অনেক ভাই, অনেক গরম। আর সব সময় আসলে নিজের দিকে খেয়াল রাখবেন, বা এই রোদের তাপমাত্রা, অতিরিক্ত তাপমাত্রায় আপনি কোনোদিন আসলে গোসল করা ছাড়া থাকবেন না। প্রত্যেকটা দিন আপনি ঠান্ডায় একবার দুইবার করে গোসল করবেন, যার ফলে আপনার শরীরটা সুস্থ থাকবে। আর বেশি গরমে থাকার ফলে আপনার শরীরের ভিতরে সবকিছু আসলে শুকিয়ে যায়। তো গোসল করবেন প্রত্যেকদিন, গোসল ছাড়া আসলে থাকবেন না। গা গোসল ধুয়ে সবসময় এক দুইবার গোসল করবেন ঠান্ডা পানি দিয়ে, আপনার শরীরটা একটু ভালো থাকবে। আর নিজের দিকে সবসময় খেয়াল রাখতে হইব। এই মরুভূমিতে ভাই খুবই কষ্টকর, খুবই কষ্টকর অবস্থা। দেখে শুনে আসবেন, আর জানাশোনা মতো আপনারা মরুভূমির কাজ আসলে কখনোই আসবেন না, এটাই বলবো যে ভাই। আর যারা আসবেন অবশ্যই এই দিকগুলো খেয়াল রাখবেন, দেখে শুনে চলবেন। তো সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।